রিয়ালিটি শো আপনি বিগ বস দেখেছেন হ্যাঁ ওই তো যেটাতে শিল্পা সেটি তিন কোটি টাকা জিত তো ওরে বাবা সে তো দারুণ ব্যাপার মানে সে একটা বাড়ির মধ্যে সবাইকে একটু প্রেম প্রেম ঝগড়া টগড়া এইসব আর আড়াল থেকে একজন বিচার করে একদম ওরকম আর এখানে আড়াল থেকে বিচার করছেন মহাগুরু মিঠুন চক্রবর্তী একদম তাই আপনার কনসেপ্টটা কি দেবরাজ রায় জীবিত আছেন এখন তার জায়গায় এমএলএ হলো তারই ছেলে অভিরাজ রায় সে ব্যাপারটাকে কিভাবে দেখছে কতটা খুশি হচ্ছে বিভিন্ন রকম সমস্যাকে কিভাবে হ্যান্ডেল করছে আর এইসব দিকে ওখানেও আছে যেহেতু শোটা দেবরাজ রায়কে নিয়ে নিয়ে উনি যতক্ষণ থাকবেন ক্যামেরা চলবে সব ক্যারেক্টারদেরকে অভিনয় করে যেতে হবে বাকি সময়টা রিল্যাক্স করতে পারেন আচ্ছা দামাক এখানে কিভাবে ইউজ করছেন মানে আমার ক্যারেক্টারটা কি আপনি কি করতে চান পজিটিভ না নেগেটিভ অবশ্যই নেগেটিভ পজিটিভের মধ্যে কিছু তো থাকে না আপনার ফার্স্ট শট .11টা 11টা আউটসাইড অ্যালার্ট আউটসাইড অ্যালার্ট फादर ইজ কামিং মুঝে আমি আমার মেহির বিয়ের জন্য স্বর্ণ কমল বাবুর কাছ থেকে 25000 টাকা আমি ধার নিয়েছিলাম এখন আমাকে বলছে যে পুরো টাকাটা দাও না হলে জমিটা লিখে দাও আচ্ছা তাহলে সেই সোনার পাথর বাটিটা কোথায় এই যো এখানে এই কি ভাবছিস এমএল এর কাছে কমপ্লেইন করলে পার পেয়ে যাবি এরকম 10 20 টা এর আমার চোরা পকেটে থাকে আপনি ভুল জায়গায় এসে ভুল লোকের উপরে রোয়াব ঝাড়ছেন আপনি ওর টাকাটা ফেরত দেবেন কিনা আপনিও ভুল লোকেশনে ভুল অডিয়েন্সের সামনে ভুলভাল ডায়লগ বলছেন এটা আমার বিজনেস সুদের ওপর সুদ তার ওপর সুদ তার ওপর সুদ খাটাবো। মারের ওপর মার তার ওপর মার আবার তার ওপর মার খেলে সব ইচ্ছে টিচ্ছে বেরিয়ে যাবে আরে কি করবেন আমাকে বলবেন আলু তো দেখি দু চারটে চালা চামুন্ডা নিয়ে মনে হচ্ছে কেউ কেটা হয়ে গেছে ওসব দিন চলে গেছে এখন পকেটের জোর যার

আমার কাছে ভাটে গুন্ডা হিসেবে কাজ করবে না হলে মেয়ের চামড়া তুলে নেবো মিথুন কাছে হিরো হবার জন্য সত্যি সত্যি আমাকে ছেড়ে দিতে পারে আমিও পাকা খেলো কি হলো দেবেন না দেবো দেবো দেদু দেদু সব টাকা দিয়ে দেব আ আগে ছেড়ে দিন এইবা জান ওনার কাছে গিয়ে ক্ষমা চান হ্যাঁ কোথায় ভুলেটা স্যার ও বুঝলেন এই ঢাকার গরমে পুরো বডিটাই গরম হয়ে গিয়েছিল এইজন্য আপনাকে উল্টোবাটা কথা বলে ফেলেছি আমাকে কমা করবেন স্যার ঠিক আছে ঠিক আছে এখন থেকে মানুষের ভালো করার চেষ্টা করো যাও

আরে কি বলবো বললাম ভালো অ্যাক্টিং আছে এ বাবা কেন বলবো না আরে দাদা আপনি এইটাই তো ভুল করলেন ক্যামেরার সামনে কখনো কোনো আর্টিস্টকে ভালো বলতে নেই কে কতটা ভালো করছে সেটা বিচার করবে দর্শক আর আমাদের মহা গুরু হ্যাঁ জাগি ছাড়ো ওই যে ক্যামেরাটা দেখছেন ওইখানে গিয়ে ভোট চান নাহলে দর্শক ভোট দেবে কি করে চান চান ভোট চান ভোট চান হাই আমি স্বর্ণ কমল আমার অভিনয় যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমায় ভোট দিন মহাগুরু শ্রেষ্ঠ স্বর্ণকমল পাঠিয়ে দিন নমস্কার দিনের গ্যাং মেম্বারদের অনেকেই ধরা পড়েছে তাদের কাছ থেকে অনেকগুলো এক্সপ্লোস এবং আর্মস খুঁজে পাওয়া গেছে তাদের দিল্লিতে একটা বড় দুর্ঘটনা ঘটানোর কথা ছিল চবশ এই ক্রিমিনালকে আমরা অ্যারেস্ট করব

ওকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমি রেডি হয়ে আছি কলকাতা নেটওয়ার্ক সম্পর্কে ও কিছু জানে না খবরটা কমিশনারকে দিতে হবে প্রোটোকল ভেঙো না কোনদিন দেখেছ অজিত বঙ্কেশ বক্সিকে টপকে হায়ার লেভেলে নিজে থেকে যোগাযোগ করছে যা বলার আমি বলবো

না না স্যার ঠিক আছে স্যার সিনিয়রদের রেসপেক্ট করেন তাই জুনিয়রদের দিয়ে সব কাজ করিয়ে নিতে চান ইনস্ট্রাকশন তাদেরই দেন হ্যাঁ স্যার ওয়েল ডান অভি বান্টির কাছ থেকে পাওয়া ইনফরমেশন অনুযায়ী গুরুনায়কের ওখানে রেড করে আমরা ওর নেটওয়ার্ক অনেকটাই নষ্ট করতে পেরেছি নেক্সট কি করবে কিছু ঠিক করেছো কলকাতার কিছু ক্রিমিনাল ফাইল ঘাটাঘাটি করতে হবে তারপর বোঝা যাবে ভাইরাসটা কোথায় ওকে অভি ক্যারি অন এখনো সারেনি মজা লাগছে না খুব মজা লাগছে কি বলছেন স্যার হ্যালো বাবা কোথায় আছো তুমি আমাকে প্লিজ একটু মন্দির থেকে বাড়িতে ড্রপ করে দেবে আচ্ছা ঠিক আছে তুই দাঁড়া ওখানে আমি আসছি বাই দা ওয়ে আপনার মেয়ে কি করে দেখাশোনা চলছে অনেক ভালো ভালো সম্বন্ধ আসছে গার্লফ্রেন্ডের কী খবর আমার গার্লফ্রেন্ডের খবর আপনি জানলেন কি করে বআ নামে মধুসূদন বক্সী হলো যাতে তো আমি ব্যোমকেশ বকশী সব খবর থাকে মালয়েশিয়ার সুন্দরী মালপত্র সব ঘুটিয়ে নিয়ে পালিয়েছে এই রাগ করলে এসেছে ও

দিল্লিতে আইপিএস এর একটা পরীক্ষা দিয়ে এলো তোমার চিটিংবাজ গার্লফ্রেন্ডের মতো বাবাকে না বলে মালয়েশিয়ায় ফ্যাশন শো করতে যায়নি বুঝলি মা বনি বাবু মালয়েশিয়ায় গিয়ে এক সুন্দরীর প্রেমে পড়েছিলেন বাস লেঙ্গি খেয়ে গেছেন এ তুমি কাদের পাল্লায় পড়েছিলে ওবি আমি এখানে থেকে বুঝতে পারছি মা মেয়ে দুটোই চিটিং বাজ আর তুমি ওখানে থেকে বুঝতে পারলে না আর বাপটাকেও বলি হারি জানি না তুমি কোথায় গেছে কি করছে আশ্চর্য বাবা প্লিজ এসব ডিসকাশন থাক না এখন আর মেটার কথা ভাব বাপকে ঢুকিয়েছে ওকে ঢুকিয়েছে এরপর তো বাচ্চা কাচ্চা হলো তাদের উঠাতে পারে থাকি সামারের কোনো জন্তুর মেনি থাকলে কি করতেন আপনি এবার চুপ করবেন প্লিজ কেন রে কি হলো বাড়ি এসে গেছে বাবা ও এসো এসো ভেতরে এসো মামনি কোথায় যাচ্ছে বসে কানে আরে ওকে দেখে লজ্জা বেদে হয় না জুড়ি ও গো একটা সুপার মার্কেটে যাওয়ার ছিল যাবো আর জিজ্ঞেস করার কি আছে যাও তোমাকে না জানি কোনোদিনও বাড়ির বাইরে পা দিইনি তো শুনলে বিয়ের সময় সেই যে মাথা নিচু করেছিল আর মুখ টুরে কথা বলার সাহস পায়নি বাইশ বছত্তরে সেই একই ট্রাডিশান চলছে স্যার মুখটা একটু তুলতে বলুন ম্যাডামকে ম্যাডামকেও কি আপনি একই ভাবে গড়ে স্যার এই সারা তো সবাইকে গড়তে হয় না কারো কারো টাচে থাকলেই হয়ে যায় সবাই তোমার ওই চিটিং বাজ গার্লফ্রেন্ডের জালিয়াত মায়ের মতো যে স্বামীকে ঢপ মেরে মালয়েশিয়ায় হাওয়া খেতে যাবে যা করবে বলে করবে বাবা হ্যাঁ আয় আমার ছোট মেয়ে স্যার আপনি আমার গার্লফ্রেন্ডের কথা বললেন গার্লফ্রেন্ডের মায়ের কথাও বললেন একবার ওর বাবার কথাটা বলুন ওটার কথা যত কম বলা যায় ততই ভালো আগাথা দোস্ত ওটাড়ি ললি কখনো বউমে এরকম ঢপ পড়ে বাইরে যায় আছে আছে এরকম অনেক আছে নিজেকে ভাবে একটা বিরাট হনু আসলে কিন্তু হনু না বাবা কখনো মাটিতে থাকে না সব সময় গাছের ডালে আচ্ছা বলি বাবা ওই তুমি জেনে শুনে আমার বাবা কেংসেল করছো আরে কি হয়েছে রূপ পরিষ্কার করে বল আমি বলছি স্যার হ্যাঁ মালয়েশিয়া যেই মিটেকে আমি ভালোবেসেছিলাম শেয়ার অন্য কেউ নয় আপনারই মেপুজা আপনি ঠিকই বলেছেন স্যার দোষটা ওর বাবারই বারোটা দেশের মধ্যে থেকে আপনার মেয়ে সেরা হয়েছে আপনি নিজের মেয়ের ট্যালেন্টটা কোনদিন বুঝতেই পারেননি সেটা আপনার ভুল কিন্তু ম্যাডাম সেই ভুলটা করেননি পূজা ভয়ে তার প্রফেশনে কথাটা আপনাকে বলতে পারেনি কিন্তু আজও মুখ খুলেছে কেন জানেন স্যার কারণ ও ওর বাবাকে কারো কাছে ছোট হতে দেবে না বলে অতটাই ভালোবাসে ওর বাবাকে আমি আমার লিমিটটা জানি ম্যাডাম কিন্তু কখনো কখনো ভালো করতে গেলে লিমিটটা ক্রস করতে হয় আই এম সরি আমি আমার ফ্যামিলির সঙ্গে একটু কথা বলতে চাই উইল ইউ প্লিজ এক্সকিউজ আস ফর আ মিনিট ইয়েস স্যর বাবা আসলে আমি আমি ভাবতাম বাবার কর্তব্য হচ্ছে ছেলে মেয়েদের শাসনে রাখা কিন্তু আমি বুঝতে পারিনি যে আমি এতটাই কড়া শাসন করে ফেলেছি যে আমার মেয়ে আমার সাথে তার সুখের মুহূর্তটা শেয়ার করতে পর্যন্ত ভয় পায় তোদের যা ইচ্ছে হয় করিস কিন্তু প্লিজ আমায় একটু জানাস বাইরের কারো কাছ থেকে যেন আমায় জানতে না হয় আরেকটা কথা এই ছেলে কিন্তু খুব ডেঞ্জারাস ওরা অপারেশন আর প্রেম দুটোই মারাত্মক এটু সাবধানে হ্যান্ডেল করিস অল দ্য যারা ঘরের খোকা ঘরে যা যাদের আছে এসে লড়ে যা যদি করার থাকে করে খা যাবি না সালা